জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ি মার্চের মধ্যে জন্ম হলে তাদের ভাগ্য কেমন হবে। এর আগে জেনেছি জন্ম মাস ও জন্মদিন নিয়ে ভাগ্য কেমন হবে। আজ আমরা জেনে নেব জন্ম তারিখ থেকে আমাদের ভাগ্য কেমন হবে। জ্যোতিষ শাস্ত্রে আমাদের ভবিষ্যৎ বাণী করে গিয়েছে। পৌরাণিক যুগ থেকে আজ পর্যন্ত জ্যোতিষ শাস্ত্র আমাদের জীবনের বহু ঘটনাকে আগে থেকে জানার উপায় করে গিয়েছে। আমার একটি ভিডিও দেখে আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন না অনেক কথা। তার জন্য জানতে হবে বাংলার কোন মাসে আপনার জন্ম, সপ্তাহের কোন দিনে আপনার জন্ম। আজ জেনে নেব তারিখ থেকে ভাগ্য কেমন হবে। এবার আসা যাক আসল কথায়। যাদের জন্ম একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ির মার্চ পর্যন্ত, তার মধ্যে যে তারিখগুলো থাকে সেই তারিখ অনুযায়ী ভাগ্য কেমন হবে। মনে করুন বা হয়তো আপনি ভাবুন যে একুশে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারির আঠাশে মাস হয়, অনেক অনেক সময় উনত্রিশেও মাস হয়, সেই মাসের যে কটা দিন যে তারিখে জন্ম। এবার মার্চের এক তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে যাদের জন্ম, টোটাল এই যে গ্যাপিং যে তারিখগুলো আসছে, তো সেখানে তার মধ্যে যে জন্ম তারিখে জন্ম তাদের ভাগ্য কেমন হবে আসুন জেনে নেওয়া যাক। যাদের একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ির মার্চের মধ্যে জন্ম হয় তাদের ভাগ্য সময়ে দুর্ভোগ সূচিত হলেও তবে মোটামুটি ভাগ্যবান। বিদেশের সঙ্গে যোগাযোগ বা যোগাযোগ যদি থাকে তো আপনার ভাগ্য উন্নতি ঘটবে। বিবাহের পরেও বিশেষ ভাগ্য উন্নতি হতে পারে।
আপনি উদার মনের মানুষ এবং সহানুভূতিশীল, কিন্তু অতিরিক্ত ভাব প্রবণতার ফলে মাঝে মাঝে ক্ষতিগ্রস্ত হতে পারেন। গুরুত্বপূর্ণ কাজ, নিজস্ব যে কাজ থাকে সেই কাজ নিজেই করুন, কারণ আপনার মধ্যে প্রচুর বুদ্ধি আছে। তাই আপনি যে কোনো কাজ গুছিয়ে করবেন বা আপনার নিজস্ব কোনো কাজ আপনি গুছিয়ে করবেন, সেই কাজ অন্য কেউ করিবে না। তাই আপনার নিজের কাজ নিজেই করুন এবং নিজের কাজ নিজের করার জন্য, মানে নিজেই করার জন্য আপনাকে লোকে কৃপণ বলবে, মানে যাকে কুঞ্জুস বলা হয়। সেই কথায় কান না দিয়ে কঠোর পরিশ্রম করে নিজের ভাগ্য নিজেই গড়ে তুলুন। একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ির মার্চের মধ্যে যাদের জন্ম হয় তারা খুব ভাগ্যবান হয়ে থাকেন। তাই আপনার জন্ম যদি হয়ে থাকে ইংরাজির একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ির মার্চের মধ্যে, তাহলে জেনে নিন আপনার বাংলা মাস কোনটি, তারও একটা ফলাফল আছে। ইংরাজি মাস অনুযায়ী জ্যোতিষশাস্ত্র যে কথা বলছে যে একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ির মার্চের মধ্যে জন্ম যাদের, তাদের ভাগ্যকে বিশেষ করে যত্ন নিলে তাদের ভাগ্য সৌভাগ্যের রূপ নেবে। তাই নিজের কাজ অপরের উপরে ভার না দিয়ে নিশ্চিত হয়ে বসে না থেকে নিজেই কাজ করুন। এমনকি সংকটজনক মুহূর্তেও বিচলিত হবেন না। বিশেষ অবস্থায় বিপর্যয়ের মধ্যে দিয়ে আপনাকে আপনার ভাগ্য উন্নতি করে তুলতে হবে। এবার আসা যাক কাজকর্ম নিয়ে, মানে কর্ম কোন কাজ করলে ভাগ্য ভালো হবে। যেমন জাহাজ চালক বা পরিচালনার কাজ, মানে জাহাজ চালানো বা জাহাজ চালানোর কোনো পরিচালনার কাজ বা জাহাজের মধ্যে কোনো কাজ আপনার জন্যে ভালো হবে। বিশেষ করে সঙ্গীত চর্চায় আপনার ভালো উন্নতি হবে। কোনো আসরে ভাষণ দেওয়া, ফটোগ্রাফিকের কাজ, সাংবাদিকতা অথবা সংবাদপত্রর মানে যেসব কাজ থাকে সেই সব কাজে আপনার ভালো উন্নতি হবে।
এছাড়া ছায়াছবি বা থিয়েটার মানে চলচ্চিত্র জগতে বা যাকে বলা হয় সিনেমা জগতে যদি আপনি কোনো কাজ করেন সেখানেও আপনার ভালো নাম হবে, বা থিয়েটারের মধ্যে যদি কোনো কাজ করেন সেখানেও আপনার ভালো নাম হতে পারে। অভিনয় যদি করে থাকেন তাহলে মোটামুটি নাম যশ হতে পারে, তবে পরিচালক হিসাবে বড় সাফল্য পেতে পারেন। আপনি ধর্মশাস্ত্র নিয়ে অল্প মাত্রায় চর্চা করিবেন, সেখানেও কিছুটা সময় ধরে আপনার নাম যশ হতে থাকবে। তবে কিছু প্রতিভা নষ্ট হবে আপনার বাড়ির চাপে, কিছু ঝুট ঝামেলায় পড়িবেন বিয়ের ব্যাপারে। বিবাহর দিকটা খুব চিন্তাভাবনা করেই করিবেন বিবাহ, তাহলে বিয়ের পরেও আপনার যে ভাগ্য উন্নতি আছে সেটা অবশ্যই ঘটতে থাকবে। বেশিরভাগ বিবাহ হয়ে যায় প্রেম করে, সেই দিকটাও খেয়াল রাখবেন। অর্থ টাকা পয়সা খুব খারাপ হবে না। রেস খেলায় কিছুটা লাভবান হবেন, মানে লাভবান মানে কিছুটা লাভ হবে আপনার রেস খেলায়। যে খুব হ্যাবক রেস খেলে আপনি ভাগ্য পরিবর্তন করে নেবেন সেটা কিন্তু হবে না। তেলের ব্যবসায় খুব একটা ভালো চলবে না, মোটামুটি। শেয়ার বাজার কিছুটা লাভ দেবে আপনাকে। টেক্সটাইলস এবং কেমিক্যালস ব্যাপারে সীমাবদ্ধ রাখুন, মানে কোনো কেমিক্যালযুক্ত ব্যবসা এগুলো করবেন না, মানে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। এর আগের ভিডিওগুলি দেখে নেবেন, সেখানে দেওয়া আছে কোন মাসে জন্ম হলে কি হয় বা শনির সাড়ে সাতি সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যা, তন্ত্রমন্ত্র নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে এবং রুদ্রাক্ষ নিয়েও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দেবেন, মানে শেয়ার করিবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।